নাকি? আমিও দেখতে পাচ্ছ এই যে ঘুমিয়ে আছি। তো আজকে অনেক সকালবেলা উঠেছি, মানে এখনো বিছানা ছেড়ে উঠি, বিছানার মধ্যেই শুয়ে আছি, দেখতে পাচ্ছ হয়তো। এখনো ব্রাশ ট্রাশ কিছুই হয়নি আমার, ঘুমিয়ে আছি। আমারও এসছে দেখ, মায়ের যে ওই দিন এসেছিল সাবস্ক্রিপশন, টপ ফ্যান। পুরো অন্ধকার, আমাকে পুরো কালো কালো লাগছে, পরিষ্কার নেই। কিন্তু সকাল দেখো, এই জানলাও করে সকাল হয়ে গেছে। এখনো ব্রাশ ট্রাশ হয়নি, ঘুমিয়ে আছি। Good morning বন্ধুরা, সবার কি ঘুম ভাঙলো? আমি এখনো ঘুমিয়ে আছি, দেখতে পাচ্ছ। 12 জন লাইভের মধ্যে আছো, সবাইকে good morning. আজকে ঘুমিয়ে ঘুমিয়ে লাইভে এসছি আমি সকাল সকাল। আবার 33 জন লাইভে আছো, সবাইকে good morning, good morning, সবকো good morning.
আজকে ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করছি আমি সকাল সকাল। এখনো আমার ব্রাশ হয়নি। সবাই ঝটপট করে লাইভটাকে শেয়ার করে লাইক করে দাও। Good morning সবাইকে। সবাই কি করছো? সবার কি ঘুম ভাঙলো? বলো, সবাই কি করছো বলো। Good morning. Like कर दो, लाइव को शेयर करके लाइक कर दो थोड़ा। हाँ, गुड मॉर्निंग जी। सब लोग लाइक कर दो लाइव को शेयर करके। सबको welcome, good morning सबको। थोड़ा लाइव को शेयर करके लाइक कर दो। बहुत अच्छे से खेला, क्या खेला समझ में नहीं आया।
Good morning. যারা যারা লাইভের মধ্যে আছো সবাই একটু লাইভটাকে শেয়ার করে লাইক করে দাও। लाइव को शेयर करके लाइक कर दो सब लोग। Hi, good morning, good morning. বগল দেখাও। কি বগল দেখাবো বুঝলাম না ঠিক। আমি কি এখানে লাইভের মধ্যে বগল দেখাতে এসেছি নাকি? सब लोग लाइव को शेयर करके लाइक कर दो थोड़ा। लाइक करके लाइव को शेयर कर दो और मेरा चैनल को सब्सक्राइब कर दो, ठीक है। मेरा वीडियो देखने के लिए चैनल को सब्सक्राइब कर दो। লাইক করব, লাইক করব, শেয়ার শুধু তোমার। বাজে কমেন্ট করবে না, ওকে? পারলে ভালো কমেন্ট করো, বাজে কমেন্ট করো না, ঠিক আছে? তোমাদের কাজটাই তো বাজে কমেন্ট করা, তাই না? सब लोग लाइव को शेयर करके लाइक कर दो थोड़ा। Bapi Das, hi, hello.
भाभी को देवर भाभी क्या समझ में नहीं आया। বাপি দাস, তুমি দেখতে সুন্দরী। আচ্ছা, thank you so much. Good morning. লাইভটাকে শেয়ার করে একটু পাশে থাকো। আজকে ঘুমিয়ে ঘুমিয়ে আমি প্রথমবার লাইভে এসেছি, এই প্রথমবার। বলো, সবার চাটা খাওয়া হয়েছে ব্রাশ ট্রাশ করে? আমার এখনো ব্রাশও হয়নি আর চা খাওয়াও হয়নি। আমি তো এই যে ঘুমিয়ে আছি এখন, এখনো ব্রাশটাই করা হয়নি আমার। উঠে এবারে ব্রাশ ট্রাশ করব। আর বলো, সবার চাটা খাওয়া হয়েছে? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁথি। আমার বাড়ি কাঁথি, কাঁথি কন্টাই। তোমার বাড়ি কোথায় বাপি দাস? आज बहुत दिन के बाद लाइव में आया यूट्यूब पे, 2-3 महीना का बाद। सबको welcome मेरे लाइव पे। सब लोग लाइव को शेयर करके लाइक कर दो। सबको good morning. আমি রুশিয়া থেকে দেখছি। আচ্ছা।
আজকে অনেকদিন বাদে লাইভে আসলাম ইউটিউবে আমি, 3-4 মাস পর, অনেক দিন পর। লাইভেই আসা হয় না। যদি তোমরা চাও লাইভে আসি, কথা বলবে, তাহলে অবশ্যই লাইভে আসবো। বেশি বেশি করে সব দিন মানে সব দিন আসার চেষ্টা করব। সব দিন তো আসি না, যদিও 1 মাস 2 মাস পর পর আসি, আজকে 3-4 মাস পর এসেছি। যদি চাও তোমরা তাহলে সব দিন লাইভে আসবো, ঠিক আছে? আমার বাড়ি কারিমপুর। আচ্ছা, বুঝলাম। सब लोग लाइव को शेयर करके लाइक कर दो थोड़ा, जल्दी जल्दी शेयर कर को, शेयर करके कर को। मेरा दिमाग चला गया, सुबह सुबह मेरा दिमाग चला गया। अभी हम बंगाली हिंदी बोलकर मेरा दिमाग खराब हो रहा है अभी। मेरा हिंदी समझ को कोई
समझ को।
मेरा हिंदी समझ को कोई पागल नहीं। बहुत ज्यादा हंसी आ रहा है। मैं अभी हिंदी नहीं बोल सकते हैं। पहले अच्छे अच्छे से बात करते थे हिंदी में, लेकिन अब नहीं बोल सकते। मेरा हिंदी समझ के कोई पागल नहीं होना, ठीक है? मैं बंगाली हूँ, इसलिए हिंदी मेरे से ज़्यादा नहीं आता है।
मेरा हिंदी कैसा लगा बोलिए। তোমার নাম্বার দিবে? নাম্বার নিয়ে কি করবে? How are you? মেয়ে তো না যেন রসের হাঁড়ি, তাই নাকি? কি দেখে মনে হলো আমি রসের হাঁড়ি? শুনি শুনি। পাশে থাকলে সাপ লুডো খেলতাম, তাই নাকি? তখন আমি নাগিন হয়ে যেতাম, ঠিক আছে? मैं নাগিন নাগিন। পাগল, সাপ লুডো খেলতাম তোমার লগে আমরা। আচ্ছা, নাগিন খেলবা? নাগিন নাগিন খেলা অবশ্যই খেলবো, খেলবো না কেন, অবশ্যই খেলবো। সবাই একটু লাইভটাকে শেয়ার করে একটু লাইক করো, ঠিক আছে? এত বক্তৃতা না দিয়ে ফার্স্টে আগে লাইভটাকে শেয়ার করে লাইকটা করো ঝটপট করে।
বক্তি পা।
যাই হোক, আমি বিন বাজিয়ে নাচতাম। আচ্ছা, আমি তো নাগিন হতাম। আমি নাগিন নাগিন। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো। আজকে এতজন আমার লাইভ দেখছো, সত্যি আমি খুব খুশি খুশি খুশি। ফার্স্ট টাইম মনে হচ্ছে এতজন আমার লাইভে আছো, ওয়াচ করছো। ফোন করব না গো, ফোন নাম্বার দেওয়া যাবে না।
আর তোমার চেহারা দেখে ভালো লাগছে। আচ্ছা, তাই নাকি? তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? সবাই যে আমার লাইভটা এত পরিমাণে ওয়াচ করছো, সত্যি আমি খুবই খুশি। এতগুলো লাইক করেছো তোমরা আমাকে, বাহ বাহ বাহ! সবাই আমাকে এতটা ভালোবাসো তাহলে। এই তিল কি অরিজিনাল? না না, নকল, এটা নকল, দেখো, দেখতে পাচ্ছ? এইটা তো, এটা অরিজিনাল নয়, এটা আমি ট্যাটু করে বানিয়েছি, ঠিক আছে? কেন দেওয়া যাবে না? দশ দেশটা বলো, কি দেশটা? কি সব কমেন্ট। তোমার মতো একটা বউ পেলে সারা জীবন বুকের মাঝে যত্নে রাখবো আর আদর করব। ওহো, তাহলে অনেক স্বপ্ন তোমার দেখছি। কেন দেওয়া যাবে না বুঝতে পারো না কি খারাপ? কি বুঝতে পারো না কি খারাপ? কি সব বলছো একটু ভালো করে বলো। সবাই কি ব্রাশ করেছো সেটা বলো আগে। সবাই ব্রাশ ট্রাশ করেছো? আমি এখনো ব্রাশ করিনি, ঠিক আছে? আমি ব্রাশ করব, ব্রাশ করব, চা খাবো। তোমরা যে আমাকে এতটা পরিমাণে ভালোবাসো আমি জানতামই না। তোমরা আমাকে এতটা লাইক করছো, ওয়াচ করছো। আমি শুয়ে ফোন টিপাটিপি করতেছি আর তুমি আমার বুকের ওপর শুয়ে আছো, ব্যথা লাগছে তাই নাকি? আমি সত্যি খুব ভারী, ব্যথা তো লাগবেই তাই না? আমি অনেক ওয়েট আমার। মনটা অনেক ভালো না দোস্ত, তুমি নাম্বারটা দাও না আমাকে। মন মানে মন ভালো করার জন্য অন্য কিছু জিনিস আছে, ঠিক আছে? নাম্বার দিলে কি আর মন ভালো হয়ে যাবে? পাশে থাকলে আরো বেশি ভালোবাসতাম। আচ্ছা আচ্ছা।
এত ভালো করে বললে কেমন হবে দোস্ত? তোমাকে ভালো করে নাম্বারটা দিবা। এটা তুমি কি কইতেছো? নাম্বারটা দিমু না তোমাকে? নাম্বার দেয়া যাবে না, নাম্বার দিলে প্রবলেম আছে। আমাকে তোমরা যে এতটা ভালোবাসো আমি জানতামই না। আজকে লাইভে না আসলে তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার <clears throat> লাইভে ওয়াচ করছো, লাইক করছো। তোমাকে দেখে মনে হয় কচি। হ্যাঁ সত্যি আমি কচি, তোকে বলেছি আমি কচি না? লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছি তো, নাম্বারটা দাও, কথা বললে তোমার লগে আমি। নাম্বারটা দাও কথা। তোমাকে দেখে আর পাচ্ছি না, হাতে কাজ করছি। কি হাতের কাজ করছো দেখি তো একটু হাতের কাজগুলো একটু। চলো সকাল সকাল অনেক মজা আড্ডা দিলাম, অনেক মজার মজার কথাও বললাম আজকে, ঠিক আছে? তো তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি আরও বানাতে পারি। আচ্ছা তুমি কোথা থেকে লাইভ করতেছো? আমার বাড়ি হচ্ছে, শ্বশুর বাড়ি হচ্ছে কাঁথি। আমি এখন আমার বাবার বাড়িতে আছি, তো বাবার বাড়ি হচ্ছে বেলদা, তো ওখান থেকে লাইভটা করছি। তুমি যে কথা, এত মেসেজ, তুমি যে কথা বলতেছো আমাকে তো মেরে ফেলবে তাই নাকি? সরি সরি, কাউকে মারতে চাই না আমি। মারার কে ভাই? আমি কি ভগবান নাকি আমি মারবো? না না, নাম্বারটা না দিলে হবে না দোস্ত, নাম্বারটা দিতে হবে, কষ্ট হবে, কষ্ট করে নাম্বারটা না দিলে কথা বলবো না দোস্ত। ইউটিউব বন্ধ করলাম, আমি চালাবো।
আমি কি বলছি যে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে ভালোবাসা দাও, ঠিক আছে? আমার পাশে থাকো। আজকের মতন টাটা, আবার কালকে এই সময় লাইভে আসবো, ঠিক আছে? সবাই ঘুমিয়ে পড়ো এখন। কে ঘুমাবে, কে কাজ করবে, কে চা খাবে, যার যেটা ইচ্ছা করো। আমি এখন ব্রাশ করব আর চা খাবো, ঠিক আছে? সত্যি বলছি, তোমাকে কাছে পেলে কি যে করতাম। কাছে তো যাবো না, আর কি করবে বলো? বেকার স্বপ্ন স্বপ্নই দেখতে থাকো, বাস্তবে কখনোই হবে না। সো চলো, tata, bye bye, good morning, ভালো থাকো সবাই। আজকে তো অনেকজন আসলো লাইভে রে, মোট আরও ছিল।